ইউরোপের দুই পরাশক্তির ম্যাচ দিয়ে শেষ হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপের আসর। ইংলিশ জায়ান্ট চেলসির প্রতিপক্ষ ফরাসি ক্লাব পিএসজি। বত্রিশ দল নিয়ে প্রথমবারের মতো আয়োজিত এই আসরে ট্রফি উঠতে যাচ্ছে কার হাতে? দুদলই বেশ আধিপত্য দেখিয়ে নিশ্চিত করেছে ফাইনালের মঞ্চ। তবে শেষ হাসি হাসবে কে, দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব।
যুক্তরাষ্ট্রের নিউ জার্সি যেন মেতেছে উৎসবের নগরীতে। জার্সি কেনার ধুম পড়েছে স্টোরগুলোতে, চলছে জার্সি কেনা বেচার প্রতিযোগিতা। তর্কে মেতেছেন আমেরিকানরা, পিএসজি নাকি চেলসি, কে জিতবে শিরোপা। বত্রিশ দল নিয়ে প্রথমবারের মতো আয়োজিত ফিফা ক্লাব বিশ্বকাপে ট্রফি জেতার লড়াইয়ে চেলসির প্রতিপক্ষ প্যারিস সেন্ট জার্মেই। দুদলই ইউরোপের দুই লিগের পরাশক্তি, যার রেশ রেখেছে ক্লাব বিশ্বকাপেও। সেমিফাইনালে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সকে দুই শূন্য গোলে হারায় ব্লুজরা। এছাড়া কোয়ার্টারে ইংলিশ ক্লাবটি হারিয়েছে আরেক ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসকে। অন্যদিকে ক্লাব বিশ্বকাপের শুরু থেকেই আধিপত্য দেখিয়েছে প্যারিস সেন্ট জার্মেই। গ্রুপ পর্বে অ্যাথলেটিকো মাদ্রিদকে চার শূন্য গোলে বিধ্বস্ত করে কোয়ার্টারে তারা একই ব্যবধানে হারিয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামিকে। আর সেমিফাইনালে তো ফরাসি ক্লাবটি হারিয়ে দিয়েছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদকে। এদিকে ফাইনালে জিতলে ইতিহাসের পাতায় নাম উঠবে পিএসজির। শিরোপা জিতলে প্রথমবারের মতো কোনো ফরাসি ক্লাব হিসেবে ফিফা ক্লাব বিশ্বকাপের ট্রফি ঘরে তুলবে লুইস এনরিকের শিষ্যরা। এছাড়া চলতি বছর চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল জয় তো আগেই করে নিয়েছে ফরাসি ক্লাবটি। খাতা কলমের হিসেব কিংবা মাঠের বর্তমান পারফরমেন্স সব দিক থেকেই পিএসজি এগিয়ে থাকলেও ছেড়ে কথা বলবে না চেলসি, তা আগেই জানিয়ে দিয়েছে ক্লাবটির অধিনায়ক রিস জেমস। জানান, সতীর্থদের প্রতি তার রয়েছে পূর্ণ আস্থা ও বিশ্বাস, তাই দ্বিতীয়বারের মতো ট্রফি জিততে চায় ইংলিশ জায়ান্টরা। দুদলেরই আক্রমণাত্মক ফুটবল কিংবা মিডফিল্ডের লড়াই অথবা রক্ষণভাগের দৃঢ়তা প্রায় সমানে সমান, তাই ফাইনালের মঞ্চটা যে বেশ রোমাঞ্চকর হবে সেটা বলার অপেক্ষা রাখে না। Taswan Nafi, D B C news desk.